ছাড় আমাকে, ছাড়, ছাড় বলছি, এই জানোয়ারের বাচ্চা ছাড় আমাকে।
চুপ, একটা কথা বলবি না।
তোরা কি ভেবেছিস জোর করে আমাকে এখানে আটকে রাখবি? কখনো পারবি না, কারণ তোদের যমরাজ এসে গেছে, এখন তোদের কাউকে ছাড়বে না। ও তোদেরকে মেরে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে।
তুই কি ভেবেছিস আগুন এখানে আসলে বেঁচে ফিরবে? কখনো না। ও এখানে আসলে ওকে কেটে টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়াবো। এই চল।
দেখো ভাই, এইভাবে মন খারাপ করে বসে থাকলে হবে না। আমরা যেই কাজের জন্য এসেছি সেই কাজটা সম্পূর্ণ করতেই হবে। কিন্তু একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমরা যে মেয়েটাকে রিয়াজের গার্লফ্রেন্ড ভেবেছিলাম সে আসলে রিয়াজের গার্লফ্রেন্ডই না, তাহলে মেয়েটাকে?
সেটাই তো ভেবে পাচ্ছি না। যাকে মারবো বলে আসলাম সে আমার প্রেমে পড়ে গেল, আর যাদেরকে নিয়ে সারা জীবন বাঁচার স্বপ্ন দেখেছিলাম তারাই আমার জীবন থেকে চলে গেল। আমার সব কিছু শেষ করেছে একজন, ওই গনা। ওকে আমি ছাড়বো না।
ভাই, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না?
বল।
তোমাকে আমি যেদিনই তোমার অতীতের কথা জিজ্ঞাসা করি শুধু বলো আজ না অন্য দিন, কিন্তু আজ তোমার মুখ থেকে শুনতে চাই তোমার অতীতের কথা, তোমার জীবনে কি ঘটেছিল।
শুনতে চাস? আমার একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি ছিল। আমি সদ্য কলকাতা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরলাম। মা!
কি রে, তোর যে কাল আসার কথা ছিল আর তুই আজ আসছিস?
আর বলো না মা, কালকে আসতাম, কিন্তু কাল আমার এক বন্ধুর বার্থডে ছিল, ও আসতে দিল না, তাই আজকে আসলাম। বলছি মা, আব্বু কোথায়?
তোর আব্বুর যা কাজ, কোথায় মিটিং আছে সেখানে গিয়েছে। আয় ভিতরে আয়, হাত মুখ ধুয়ে খেয়ে নে।
না মা, তুমি ব্যাগগুলো ঘরে নিয়ে যাও, আমি আসছি।
এই আস্তে আস্তে আবার কোথায় যাবি?
অনেকদিন তুহিনাকে দেখিনি, ওর সঙ্গে একটু দেখা করে আসি।
বাবা, এখন তো দেখছি মায়ের থেকে তুই না প্রতি বেশি মায়া।
কি যে বলো মা, তুমি হচ্ছে আমার মা। মা তো মাই হয়, কিন্তু ও যে তোমার বৌমা।
<laughs> পাগল কোথাকার।
ভালো আছো কাকি?
হ্যাঁ, তুই কখন আসলি?
এইমাত্রই আসলাম,
ও, এখন আবার কোথায় যাচ্ছিস?
একটু বাইরে যাব।
আসলো, এতদিন ভালোই ছিলাম, এখন তোর মা বাবা ওকে মাথায় করে রাখবে, যেটা আমার চোখে একদম সহ্য হয় না। হুম।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ, কদিন থেকে কলেজের সামনে দাঁড়িয়ে থেকে থেকে তোমার দেখা পেলাম না, তাই মনটা খুব খারাপ করছিল, সেই জন্য সরাসরি তোমার বাড়ি চলে আসলাম।
আমার সঙ্গে তোমার কি এমন দরকার যে আমাকে দেখার জন্য আমার বাড়িতে আসতে হলো?
তুমি আর কবে বুঝবে বলো? এতদিন ধরে তো তোমাকে বোঝাতে পারলাম না যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
রিয়াজ, তোকে আমি বলিনি তুই আমার মেয়েকে ডিস্টার্ব করবি নি?
আরে চাচা, তুমি রেগে যাচ্ছ কেন? আমার মতো জামাই তুমি কোথায় পাবে? তোমার মেয়েকে আমি রানী করে রাখবো।
এক্ষুনি তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
এই বুড়ো, তুই কাকে চোখ রাঙাচ্ছিস? তুই জানিস আমি কে?
হ্যাঁ জানি, একটা নোংরা বাপের বিগড়ে যাওয়া ছেলে।
তোর এত বড় সাহস, তুই আমার বাপকে নোংরা বলিস?
কি হয়েছে, এখানে ঝামেলা করছিস কেন?
দেখো আগুন, ও প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে, তাই আব্বা নিষেধ করেছে বলে আব্বাকে মারতে যাচ্ছে।
ও, এতক্ষণে বুঝলাম তুই কেন আমার প্রেমে পড়িস না। এইদিকে তো তুই নাগর পুষে রেখেছিস, তাহলে আমার প্রেমে পড়বি কেন?
রিয়াজ, ছি, তোকে আজ আমার চাচাতো ভাই বলে পরিচয় দিতে ঘেন্না হচ্ছে।
তুই আমার গায়ে হাত তুললি? দাঁড়া দেখাচ্ছি।
বসো বাপ বসো। তুই না এই ঘর থেকে একটা চেয়ার নিয়ে আয়। তুমি কবে আসলে?
এই তো আঙ্কেল, একটু আগেই আসলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি আসছি।
কেমন আছো?
ভালো, তুমি?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন অনেক ভালো আছি।
তাই? কিন্তু কেন?
কারণ আমি যাকে সবচাইতে বেশি ভালোবাসি সে আমার সামনে আছে। কি ব্যাপার, আন্টিকে দেখছি না, কোথাও গিয়েছে নাকি? কি গো, কিছু বলছো না যে?
মা নেই,
মানে
আজ দু মাস হলো মা মারা গিয়েছে।
কি?
হ্যাঁ।
কিন্তু আন্টি মারা গিয়েছে তা তুমি আমাকে একবারও জানাওনি।
কি করে জানাবো, আমার কাছে তো মোবাইলই নেই। যে আমার সবচাইতে কাছের মানুষ ছিল সেও আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে।
কেঁদো না, আমি আছি তো, আমি তোমাকে অনেক হ্যাপি রাখবো। ঠিক আছে, তুমি বিকেলে রেডি হয়ে থেকো, আমরা দুজন ঘুরতে যাব। আমি এখন আসি। হ্যাঁ,
কি ব্যাপার, তুমি ভয় পাচ্ছ কেন?
দেখেন, আপনার তো বউ ছেলে সবই আছে, তবু কেন আমাকে ডিস্টার্ব করেন?
কেন, বউ থাকলে কি আর প্রেম করা যায় না? আমার তোমাকে ভীষণ পছন্দ।
এই গনা, তোর জ্বালা গিয়ে গ্রামের একটা মেয়েও শান্তিতে থাকতে পারবে না।
এই বুড়ো,
কি হলো, কিছু বলছো না যে?
না না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ছি, মানুষ যে কতটা নোংরা হয় সেটা তোকে দেখলে বোঝা যায়। তোর বাড়িতে তো বউ ছেলে সবই আছে, তবুও কেন মেয়েদের পেছনে লাগিস? এই মেয়ে, এবার যদি তোমাকে কিছু বলে সোজা থানায় গিয়ে কমপ্লেন জানাবে।
আমার নাম গনা। আমার নামে থানায় কমপ্লেন জানানোর সাহস কারো হয় না। যে কমপ্লেন জানানোর চেষ্টা করবে তার অবস্থা ঠিক এইরকমই হবে।
কি ব্যাপার, তুমি ভয় পাচ্ছ কেন? তোমাকে কিছু বলবো না, কিন্তু তুমি যদি আমার কথা না শোনো।
এ চল।